বাংলাদেশে হিন্দুদের পার্সেন্টেজ ছিল থার্টি পার্সেন্ট, আর এখন পার্সেন্টেজ হলো বিলো এইট পার্সেন্ট।
হুম।
এই এই পার্থক্যটা কেন?
বাট কেন কেন হলো?
রাইট, এটা আমি আজকে দিতে চাচ্ছি। আমি উইকিপিডিয়ার একটা স্ট্যাটিস্টিক্স দিই। উনিশশো এক সনে এই বাংলাদেশে হিন্দুদের পার্সেন্টেজ ছিল থার্টি থ্রি পার্সেন্ট, উনিশশো একষট্টি সনে ছিল টোয়েন্টি টু পার্সেন্ট, উনিশশো চুয়াত্তর সনে স্বাধীনতার পরে ছিল সাড়ে তেরো পার্সেন্ট, দুই হাজার বাইশ সনে seven point nine five percent, which is eight percent. এই মাইগ্রেশনগুলির হিন্দুরা বাংলাদেশ থেকে চলে যাচ্ছে ইন্ডিয়াতে, এটার দুইটা মানে কোয়েশ্চেন is, ওদের প্রোপাগান্ডায় মনে হচ্ছে যে আমরা ওদেরকে তাড়িয়ে দিচ্ছি বা বাধ্য করছি যাতে ভারতে চলে যায়, which is wrong. কারণ আমি আপনাকে তিনটা কারণ বলবো। একটা হলো অর্থনৈতিক একটা কারণ, আমি এক্সাম্পল দিচ্ছি, পরিবেশ বিপর্যয়ের একটা কারণ, আর ভারতীয় টোপ হিন্দু কার্ডের একটা কারণ। অর্থনৈতিক কারণটা বুঝি বলে আমি একটা এক্সাম্পল দিয়ে, আমাদের টাঙ্গাইলে একটা প্রজেক্ট আছে প্রবর্তনার তাঁতি শাড়ির, আপনারা মহিলারা যে শাড়ি পরেন, বসাক পরিবার, বসাক যারা নাকি তাঁত বুনন করে, এই বসাকগুলি স্বাধীনতার পরে দেখেছে যে বাংলাদেশে ওদের সেই পরিমাণ আমরা সুযোগ সুবিধা দেই নাই যে তাঁতের শাড়ি প্রচার প্রসার এটার জন্য।
হুম। হুম, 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 হুম।
সো ওরা দেখেছে ইন্ডিয়াতে এখানে ভালো একটা অপরচুনিটি আছে, ওরা চলে যাচ্ছে।
মার্কেট আছে। ওকে।
আমরা বাংলাদেশে যদি ওই অপরচুনিটিটা আবার ক্রিয়েট করতে পারি, ওরা কিন্তু, আমি গ্যারান্টি দিয়ে বললাম, ওরা বাংলাদেশে ফেরত আসবে, because this is economy. Number two, পরিবেশ বিপর্যয়। দেখেন, এটা সত্যি এই যে কষ্ট যে আন্তর্জাতিক নদী তিস্তা বলেন, ফারাক্কা বলেন, বাংলাদেশকে শুকিয়ে মেরেছে ভারত, আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র। এই ছাত্র জনতা সিপাহের সমর্থনে এই সরকার, এই নতুন বাংলাদেশ আসছে। তারপরে হঠাৎ করে ফেনীর অঞ্চলে কখনো বন্যা হয় না, হঠাৎ করে রাত্রেবেলা ফ্লাড স্লুইস গেট গুলি খুলে দিলেন, কোনো আর্লি ওয়ার্নিং দিলেন না, বন্যা উপহার দিলেন। আর কত ভাবে ভাই আমাদেরকে? আমি আবার বলছি যে ভারতীয় জনগণ আমার শত্রু না, বাট সাউথ ব্লক বা যারা হিন্দুত্ববাদী, ওরা কিন্তু বাংলাদেশের স্বার্থ বিরোধী কাজ করছে ওদের পয়েন্ট অফ ইন্টারেস্টে। তো আরেকটা যেটা হিন্দু কার্ড, পিনাকিও বলছিলেন হিন্দু কার্ড, পিনাকি ভট্টাচার্য, উনি উনি কিন্তু একজন গোঁড়া হিন্দু ব্রাহ্মণ।
হুম।
আমার ওনার একটা কথা আজকে খুব ভালো লেগেছে যে মন্দির পাহারা দিতে, রাত্রে মন্দির পাহারা দেওয়ার পরেই মন্দিরে ওই প্রতিমাগুলিতে আঘাত করা হয়েছে। উনি কিন্তু বলেছে, তোমরা ঘুমায় গেছো কেন, তোমরা ঘুমালা কেন, বা তোমরা ওই যারা নাকি অপশক্তি, যারা দুষ্কৃতিকারী, এই দুষ্কৃতিকারী কারা আমি আপনাদেরকে বলি, এইটুক মানতেই হবে। আমি রাজনীতি করি না, বাট আমি রাজনৈতিকভাবে কিন্তু সচেতন একটা নাগরিক।
গত ফ্যাসিস্ট সরকার সবসময় ট্রাম্প কার্ড একটা ইউজ করতো, কিছু হলেই জামাত বিএনপি। আরে ভাই, আমরা রাজনীতি করি না, কিছু বললেই আমাকে আপনার রাজনীতি জামাত বিএনপি। আর এখানে বাংলাদেশে কি হলো যে ফান্ডামেন্টালিস্টদের মৌলবাদীর ইয়াটা হলো, এই কার্ড তো ভাই পুরানো হয়ে গেছে।
হুম
সো বাংলাদেশে যে সাম্প্রদায়িক যে সমস্যাটা, আমি সরি আওয়ামী লীগকে এটার দায় নিতেই হবে, ঠিক আছে? এখানে নো শর্টকাট, নো শর্টকাট। আর থার্ড যে ট্রাম্প কার্ডটার কথা বলা হচ্ছে, বাংলাদেশ থেকে আপনি কয়েকদিন আগেই দেখেন, এই পাঁচই আগস্ট বা ছত্রিশে জুলাইয়ের পরে মমতা বলেছে বাংলাদেশিরা আসলে আমরা welcome করব, ওদেরকে টোপ দেওয়া হয়, আসো নাগরিকত্ব দেব।
হুম
কিন্তু টোপ কাদেরকে দেওয়া হয়? শুধু হিন্দুদেরকে দেওয়া হয়, মুসলমানকে কিন্তু দেওয়া হয় না।
হুম।
আমাদের দেশ থেকে কি মাইগ্রেশন হয় না? আমাদের দেশ থেকে আমেরিকার লোকজন যায় না? আমাদের দেশ থেকে কানাডার লোকজন যায় না? মালয়েশিয়ার লোকজন যায় না? শুধু মুসলমান যায়?
মাঝখানে তো পশ্চিমবঙ্গ থেকে মুসলিমদেরকে তো বের করে দেওয়ার মতো ঘটনার মানে খবরও তো আমরা পাচ্ছিলাম।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
হুম
আরেকটা আপনাকে স্ট্যাটিস্টিক্স এটা না দিয়ে পারছি না, ভারতে আপনি কি জানেন ভারতে ওদের জনসংখ্যার কত পার্সেন্ট মুসলমান? It's around twenty two percent.
হুম।